একজনও কিন্তু এখানে নাই। দাড়ি পাকাও আছে, দাড়ি কাঁচাও আছে, একজনও নাই যে ডেলি সকালে সূর্য উঠার পরে মার নামে 1 টাকা, বাপের নামে 1 টাকা দান করার পরে দিন শুরু করে, এরকম একজনও এখানে নেই। এক বুড়াও নাই, এক জোয়ানও নাই। যদি সম্পর্ক থাকতো তাইলে ভাবতো যে মা বাবা যদি জীবিত থাকতো তাইলে মাসে কত খাইতো, কত খরচ হইতো। আমি তো ডেলি দুইজনের নামে 2 টাকা দিব, মাসে 60 টাকা দিব। তাইলে এই অভ্যাসটা করত যে আমি ডেলি 1 টাকা তার নামে দান করব, তারপরে আমি দিন শুরু করব, কর্ম শুরু করব, এর আগে আমি শুরু করব না, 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 না। রাগ হয়ে গেলেন মনে হয়, ঠিক না? কেউ নাই। অথচ বাপদাদার সম্পত্তি দিয়ে আপনি এই এলাকার জমিদার, চাই 1 কাঠা হোক, জমিদার তো। কি 1 কাঠার মালিক কি জমিদার না? কি জমিদার খালি ইশাখাই ছিল নাকি? যার কাছে 1 কাঠা আছে 1 শতাংশ, সেও জমিদার, জমিনের মালিক, ঠিক না? কে বানায় দিয়ে গেছে? বাপ দাদা, ঠিক না? কিন্তু 1 টাকা তো দেন না। আচ্ছা বাদ দিলাম এটা। বলবেন এটাতে তো টাকা খরচ হয়, মাসে 60 টাকা চলে যাবে ডেলি 2 টাকা দিলে। আচ্ছা টাকা বাদ দিলাম। প্রতিদিন মা বাবার নামে 2 রাকাত নফল নামাজ পড়েন, এর মতো একজন নাই। ওই শেষ মাথায় একজন আছে, হেও মনে হয় আমার ওয়াজ শোনার পরে দিকে মা বাবা যতটুকু তাকায় না ছিল, যতটুকু না থাকতেন, যদি বেঁচা থাকতেন, তা আপনার ডাইল রুটি বাসস্থানের দিকে যতটুকু তাকায় না থাকতেন, এর চেয়ে কোটি গুণ বেশি এই কবরওয়ালারা আপনজনের দিকে তাকায় আছে। এর চেয়ে কোটি গুণ, এটাও আমি কম বলছি, হাজার কোটি গুণ বেশি তাকায় আছে এরা, যে আমাদের আপনজনরা ডেলি আমাদেরকে কিছু কইরা দেয় কিনা। বলেন, ওলামাদেরকে জিজ্ঞেস করেন, আমি ভুল বলতেছি না ঠিক বলতেছি? কোটি গুণ বেশি তাকায় আছে এই কবরওয়ালারা আপনজনের দিকে, ছেলে পেলের দিকে, মেয়ের দিকে, ভাই বেরাদরের দিকে, আত্মীয় স্বজনের দিকে, প্রতিবেশীর দিকে তাকায় আছে, যারা আমাদের জন্য ডেলি কিছু কইরা পাঠায় কিনা।
কিন্তু দুই রাকাত নামাজ তো ডেলি পড়ি না। তো যেটা বুঝাইতেছিলাম, সম্পর্ক করা যদিও ভালোবাসি, আর মানুষের সম্পর্ক স্বভাব, সম্পর্কহীন মানুষ বাস করতে পারে না, কিন্তু মরতে দেরি, এই সম্পর্ক ছিন্ন হইতে দেরি হবে না। কিন্তু আমার আলোচনা এই সম্পর্ক নিয়েও না, আমার আলোচনা ওই সম্পর্ক নিয়ে যে কমসে কম মুসলমানের শিখা উচিত ছিল, যাকে আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমান বানাইছেন। আপনি মুসলমান কার ইচ্ছায়? আপনার ইচ্ছায়? কার ইচ্ছায়? আরে বলেন না, আল্লাহ বলতে এত দ্বিধা করেন কেন? আল্লাহ বললে ক্ষতি হবে? আল্লাহ বললে আপনি 40 নেকি পাবেন। যতবার বলবেন 40, যতবার বলবেন 40, যতবার বলবেন 40, কমসে কম 40। কেননা আল্লাহ চার অক্ষর, কয় অক্ষর? চার অক্ষর হলো আল্লাহ। প্রত্যেক অক্ষরে 10 নেকি, চার অক্ষরে কত? এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে, আপনার কাছে তো 40টা আছে। উম্মতে মুহাম্মাদি এক নেকি দিয়া জান্নাতে যাবে। দুনিয়া তাক লাইগা তাকায় থাকবে, বলবে আল্লাহ এক নেকি দিয়া জান্নাত। তা আল্লাহ বলবে বন্ধুর উম্মত। কি উম্মতে? উম্মতে মুহাম্মাদুর, আরে ভালো করে বলেন, মুহাম্মাদুর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে 120 নেকি পাওয়া যায়। আল্লাহ বললে কয় নেকি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কয় নেকি? কয় নেকি হইল টোটাল? হ্যাঁ, 160 নেকি। কোরআনে আছে মুহাম্মাদুর, বাহ, এই জন্যই তো 120 নেকি। তো যেটা বুঝাইতেছিলাম, এই উম্মত তো এক নেকি দিয়ে জান্নাতে যাবে। আপনার কাছে আছে কয়টা? 100। এখন পাইলেন 40 আর 120 কত? এক নেকি দিয়া এই উম্মত জান্নাতে যাবে।